আগামীকাল মুন্সিগঞ্জের মহাসমাবেশে আমাদের মুন্সিগঞ্জ জেলা শ্রমিক দলের সর্বস্ত জনগণ, সমস্ত যারা আছে আমার জেলা শ্রমিক দলে, থানা, ইউনিয়ন শ্রমিক দলের সমস্ত লোক এখানে কালকে সমাবেত হবে। মিছিলে মিছিলে মুন্সিগঞ্জ শহর ভরে যাবে। আমরা কালকে মুন্সিগঞ্জে সবাই একত্রিত হব, একটা মহামিলনের পরিবেশ হবে। আমাদের একটাই দাবি, মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এমপি জননেতা, সংগ্রামী জননেতা জনাব আব্দুল হাই সাহেব এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন এই আসনে। তাহারই ছোট ভাই, স্নেহের ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ আগামীতে এই তিন আসনে যাতে আমরা এমপি হিসাবে দেখতে চাই, আমাদের দাবি একটাই। সারা বাংলাদেশ ব্যাপী দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন এই সমাবেশের। আমাদের দাবি এই যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং আইনশৃঙ্খলার অব কিছু অবনতি, এইসব জিনিসের ব্যাপারে আমাদের দাবি থাকবে এগুলি নিয়ন্ত্রণ বর্তমান সরকারকে নিয়ন্ত্রণ করতে হবে এবং দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়তে হবে। আমাদের এই জেলা শ্রমিক দলের সব থানার অঙ্গ সংগঠন, যারা থানা পর্যায়ের নেতা আছেন, যারা ইউনিয়ন পর্যায়ের নেতা আছেন, যারা জেলা পর্যায়ের নেতা আছেন, সর্বস্তরের এই সমাবেশে যোগ দেওয়ার আমাদের প্রস্তুতি আছে।